আবার সুবেত করছং, ঘাসবাড়ি কেন ছাগল ছাই দিয়া মোর ঘাসবাড়ি কেন শেষ করি ফেলাইল। যাং, যা দেখি আইসুং ঘাসবাড়ি কেন। আহ, যাং, মাইনষের জ্বালাতে আবাদ সুবেদ করিও শান্তি নাই। যা দেখি আইসুং। কি রে? ওলা, মোর ঘাসবাড়ি কেন শেষ করি ফেলাইল রে। কি এটা? ছাগল? ছাগলে ঘাস খাবাছে না, ঘাসে ছাগল খাবাছে। এ দেখি আইসুং। শোক শেষ রে, যাং, যাং। ছাগলআলাক আজ শিক্ষা দিম। থামিস তো। মেম্বারের কাছে যা বিচারটা দিয়ে আইসুং আগত, থামিস। ও মেম্বার সাহেব, মেম্বার সাহেব, বাড়িত আছেন? আজ মোর বিচারটা করে দিবেন আজকে। আজ বিচার চাং মুই। মেম্বার কই?
মেম্বার ঘরে আছে, দাঁড়ান ডাকতাছি। ও মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আসেন তো, একটা বিচার করে দিয়ে যান।
এ কি হইছে? আমার গ্রামটা নষ্ট করে দিছে, হ্যাঁ?
মেম্বার সাহেব, আজ বিচার করবেন, আমার ঘাসবাড়ি ছাগলটা ঘাস খেয়ে শেষ করে ফেলাইছে।
আচ্ছা, তুমি চিন্তা করো না, তোমার সঠিক বিচার হবে। এই সেনাপতিরা, তোমার ছাগলওয়ালার মালিককে ধরে নিয়ে আসো, যাও, এক্ষুনি ধরে নিয়ে আসো।
ওকে মেম্বার সাহেব, আমরা ছাগলওয়ালাকে ধরে নিয়ে আসতেছি।
আচ্ছা, তাড়াতাড়ি যাও।
ও হোসেন ভাই, আপনাকে মেম্বার সাহেব তালাশ করতেছে, এক্ষুনি ডাকলো, আমাদের সঙ্গে চলেন।
কি হয়েছে?
চিন্তার বিষয়, মেম্বার সাহেব আমাকে কেন ডাকলো?
আচ্ছা, ঠিক আছে, চলেন।
আরে মেম্বার আইছে, এতক্ষণ সময় লাগে?
আপনি চিল্লাচিল্লি না করে বসে থাকেন, ওরা আসি পড়বো তাড়াতাড়ি, আপনার বিচার করে দেবো।
চিল্লাচিল্লি করে না, ধরে নিয়ে আইছি।
ওই যে ওরা আইছে।
পালাই গেছে, তাই আমরা ধরে নিয়ে আসলাম।
দেখেন, এখন আপনার বিচার সূক্ষ্মভাবে হবে, চিন্তা করেন না, আপনি থাকেন এখানে। এই আসামি, তুমি সামনে আসো তো, এদিকে আসো। এদিকে আসো, বসো। তোমার সমস্যা কি কও তো? কি হোসেন সাহেব, কি শুরু করছো তোমরা এগুলো? ছাগল টাগল ছাড়ি দাও, ওই লোকের ঘাস খেয়েছে, ওই লোক যে প্রতিদিন বিচার নিয়ে আসে, এখন কি করতে চাও কও তো তুমি?
আচ্ছা মেম্বার সাহেব, হয়েছে কি, বিচারটা একটু ঘুরাই দেন, কিছু টাকা দিমুনি।
আচ্ছা, সমস্যা নেই, আমি এদিকে দেখতাছি একটু <clears throat> এরকম করে। আচ্ছা ভাই, আপনি চিন্তা করেন না, এরপর থেকে আর খাবো না, ওই লোকের ভুল হয়েছে, এরপর থেকে ছাগল বাইন্ধে রাখবো, আপনি এই নিয়ে টেনশন করেন না, ঠিক আছে?
কি বিষয় ওটা, আপনার বিচার হইল ওটা?
না, যদি ভুল হয়েছে, ওই লোক যদি কইতাছে ভুল স্বীকার করছে, যাই হোক, এবারের মতো মাফ করে দাও।
আপনি বালের মেম্বার হয়ে গেছে, আপনি আমার সঠিক বিচার দিতেছেন না, আপনারটা আমি বিচার নেবো না।
যান গা, আপনার বিচার আমি করবো না, যান গা, আপনি যার কাছে বিচার নেন করেন গা, যান গা, যান গা, যান, আপনি যার কাছে বিচার করেন করেন গা। এই লোক বার করে দে।
আসসালামু আলাইকুম। হুজুর, আসেন তো মেম্বারের লেচুর বাগান। আসেন, আসেন, আগে তাড়াতাড়ি আসেন। আমার ঘাসবাড়ি ছাগল দিয়ে ছাড়ি দিয়ে ঘাসবাড়ি খেয়ে ফেলায়। মেম্বার সাহেব বিচার দিছি, সঠিক বিচার পাইনি। আপনি সেই বিচারটা করে দিন।
উনি যে বিচার দিল আপনার নামে, আপনার ছাগল নাকি ওনার ঘাস বাড়িতে গিয়ে ঘাস খায়, এটা কি সত্য?
তো যেহেতু ওনার ঘাস বাড়িতে আপনার ছাগল গিয়ে ঘাস খেয়েছে, ওনার তো ক্ষতি হয়েছে, তো আপনাকে তো ক্ষতিপূরণ দিতে হবে। তো আপনাকে এই ক্ষতিপূরণ বাবদ ওনাকে কিছু টাকা দিতে হবে। মাসুদ সাহেব, আপনার যে ঘাস বাড়ি, ওই ঘাস যেগুলো নষ্ট করেছে, ওই ঘাসগুলো হলে বিক্রি করলে কত টাকা হতো?
1000 টাকা হবে।
1000 টাকা হবে। আপনি ওনাকে 500 টাকা দিবেন, যেহেতু আপনার ছাগল ওনার ক্ষেত নষ্ট করেছে। আপনি ওনার ন্যায্য দাম না দিতে পারলেও ওনার যে ক্ষতিটা হয়েছে তার কিছু একটা আপনি ওনাকে শোধ করবেন। আপনি কি তাতে কোনো রাগান্বিত?
না হুজুর, না।
আপনি কি ওনাকে 500 টাকা দিতে রাজি আছেন?
আমি রাজি।
তা আলহামদুলিল্লাহ।
হুজুর, আপনার বিচারে আমি খুব সন্তুষ্ট হইলাম।
তো মূলত আমাদের সমাজে এই সমস্ত বাটপার বিচারকদের কারণে আমাদের সমাজের মধ্যে সবচেয়ে বিশৃঙ্খলা বেশি হয়। আমাদের যাদের ক্ষতি হবে, আমরা সুষ্ঠু বিচারের জন্য যারা জ্ঞানী লোক এবং যারা কোরআন সুন্নাহ দিয়ে বিচার করবে তাদের কাছে বিচার চাওয়া, এবং আমরা যদি সঠিক বিচার পাই, যে ক্ষতি করবে সেও আর পরবর্তীতে ক্ষতি করার চেষ্টা করবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। এবার আপনারা মিলমিশ হয়ে যান। আল্লাহ তাআলা আপনাদের সকলকে হেফাজত করুক এবং আমাদের সকলকে ওই সমস্ত 2 নাম্বার মেম্বার থেকে, যারা ঘুষ নিয়ে বিচার পাল্টিয়ে দেয়, তাদের থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম। তো আমরা ভিডিওটাতে বুঝাতে চেয়েছি যে কিছু মেম্বার আছে তারা ঘুষ খেয়ে বা কিছু টাকা নিয়ে বিচারটা উল্টে দেয়। তো আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, প্রত্যেকটা ইমাম সাহেব যদি বিচার করে তাহলে সমাজে কোনো বিশৃঙ্খলা থাকবে না, সমাজে কোনো দুর্নীতি থাকবে না, সমাজ সুশৃঙ্খল হবে এবং সমাজে সবকিছু ভালো হয়ে যাবে। তো আমরা প্রত্যেকটা ইমাম সাহেবকে উল্লেখ করতে চাই, প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব যেন বিচার করে। আর আমরা মেম্বার সাহেবকে বলছি, এখানে মেম্বার সাহেবদেরকে আমরা অপমান করিনি, যারা ঘুষ নেয় তাদের বিরুদ্ধে আমরা বলেছি, যারা ঘুষ নেয় না, যারা সঠিক বিচার করে তাদের বিরুদ্ধে বলিনি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share করবেন। ধন্যবাদ।